Welcome to Rati's Home Kitchen. আজ শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইল একটা soup recipe, chicken soup. Chicken soup আমরা সকলেই খুব পছন্দ করি, তাই একদম রেস্টুরেন্ট স্টাইলে কীভাবে বাড়িতে বানাবো সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চিকেন সুপ বানানোর জন্য এখানে যে যে উপকরণগুলো লাগছে, নিয়েছি এখানে চিকেন পিসেস, এখানে আমি বোনলেস পিস নিয়েছি, আর নিয়েছি খুব মিহি করে কুচানো গাজর, ক্যাপসিকাম, বিনস আর পেঁয়াজ, আর নিয়েছি আদা আর রসুন কুচি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বাটার আর দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল। এবার চিকেন পিসগুলো খুব ভালো করে একটু ভাজতে দেবো। একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, বিনস কুচি, সমস্ত কিছু দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী একটু নুন আর দিয়ে দেবো জল। জল দিয়ে এটা ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। এটা খুব ভালো করে ফুটে এসেছে। এবার এখান থেকে চিকেনের পিসগুলোকে তুলে নিচ্ছি। চিকেনের পিসগুলো যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ এখান থেকে তোলা যাবে না। চিকেনের পিসগুলো এখানে সিদ্ধ হয়ে গেছে, তাই এটাকে তুলে রাখছি। এবার চিকেনের পিসগুলোকে খুব ছোট ছোট করে কাঁটা চামচ দিয়ে কুচি করে নিচ্ছি। এবার ওই স্যুপের মধ্যে এটাকে আবারও অ্যাড করে দিলাম। আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ এটাকে ফুটতে দেব। এবার এখানে নিয়েছি এক চামচ মতো কর্নফ্লাওয়ার, এক হাতা মতো তুলে নিয়ে এই কর্নফ্লাওয়ারটাকে গুলে নিচ্ছি। আপনারা চাইলে নর্মাল জল দিয়েও গুলে নিতে পারেন। এবার ওই স্যুপের মধ্যে এটা দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নেব এবং খুব সহজেই এটা ঠিক হয়ে যাবে। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী গোলমরিচের গুঁড়ো, এবার ফ্লেমটা বন্ধ করে দিয়ে দিচ্ছি এর মধ্যে লেবুর রস। এই soup ঘনটা ঠিক এরকমই থাকবে, খুব বেশি একদম লিকুইডই হলে ভালো লাগে না, একটু ঠিক থাকলেই ভালো লাগে খেতে। আপনারা চাইলে এর মধ্যে সয়া সস ব্যবহার করতে পারেন, আমি এখানে কোনো রকম সস ব্যবহার করছি না। তৈরি হয়ে গেল খুব টেস্টি এবং হেলদি একটা রেসিপি চিকেন সুপ। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে একটি লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য।